আর প্রথম আলোতে এটা বহু ঘটনা আগেও অনেকবার হয়েছে, বারবার হয়েছে। প্রথম আলো নিজেরা নারীর কথা বলে, কিন্তু প্রথম আলো কর্তৃপক্ষ আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখেছি, আমরা, আপনিও ছিলেন গণমাধ্যমে, লোচনও ছিলেন গণমাধ্যমে, আমরা দেখেছি প্রথম আলোর ভূমিকা নির্লজ্জভাবে তারা ধর্ষকের পক্ষ নেয়। এবারও তাই হয়েছে এবং মেয়েটিকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে, যেটা বাস্তবতা আমি সেটা অস্বীকার করতে পারবো না। ওকে আত্মহত্যা, হত্যা, আত্মহত্যা দুটোই, ওকে হত্যা করেছে, ও জীবন মৃত ছিল, ও নিতে পারছে না, আইওয়াশ করার মতো করে দেখাচ্ছিল, সরিয়ে দিয়েছে। এবং আপনি ওদের ঢাকা স্ট্রিমের বিবৃতি খেয়াল করেছেন কিনা আমি জানি না সুলতানা, ওরা বিবৃতিতে দাবি করেছে যে তারা অভিযোগের পর সরিয়ে দিয়েছে এবং তারা কতটা কতটা নির্লজ্জ হলে তারা সেই বিবৃতিতে বলছে তার আত্মহত্যার সঙ্গে কোনোভাবেই অভিযুক্ত ব্যক্তি জড়িত নয়। তার মানে ওরা জেনে শুনে ধর্ষককে সাপোর্ট দিচ্ছে, নিপীড়ককে সাপোর্ট দিচ্ছে। এবং এই যে কথাটা আপনি বললেন, শহীদুল, রেহনুমা, তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাচ্ছি না। তাদের যে কতটা ফেক, তারা কতটা হঠকারী, কতটা দেখানো, এই যে হচ্ছে গিয়ে শহীদুলের প্রতিটা ভূমিকা দেখানো সবাই জানে। রেহনুমা এখন নারীর অধিকার প্রশ্নে তারা ধর্ষণ বিরোধী, তাদের সমাবেশ, হ্যান ত্যান বহু কিছু, হ্যাঁ। এবং এই যে হঠকারী ভূমিকাটা, তিনি একজন নারী হয়ে রেহনুমা এবং দৃক, তাদের সঙ্গে সম্পৃক্ত যারা প্রথম আলোতে তারা সুবিধাভুক্ত ছিল, তাদেরকে বারবার স্পেয়ার করা হয়েছে। ধর্ষণের আপনার অভিযোগ এসছে বিভিন্ন সময়ে বিভিন্ন জনের বিরুদ্ধে, যে নারীরা অভিযোগ করেছে, হ্যাঁ, তাদেরকে বের হয়ে যেতে হয়েছে, তাদেরকে এবিউজ করেছে প্রথম আলোর ভিতর, কিন্তু উল্টো সেই নারীরা অপমানিত হয়েছে, আর যার বিরুদ্ধে আপনার অভিযোগটা আনা হয়েছে তাদেরকে তারা প্রমোশন দিয়েছে। একই ধারাবাহিকতা স্ট্রিমে, ঢাকা স্ট্রিম ইফতেখার, এবং এদের আমি আসলে আমার মনে হচ্ছে এখন যে সুলতানা, আমি আপনাকে স্যালিউট জানাই যে আপনি তাৎক্ষণিকভাবে, আপনার শরীরটা অত সুস্থ এখনো হয়নি, তারপরেও আপনার অবস্থান থেকে আপনি দায়িত্বশীল ভূমিকায়, একইভাবে লোচন তার কর্মক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকায় এসছে। কিন্তু আমার কথা হলো, আমরা কি আজকে শহীদুল, রেহনুমা তারা ধারাবাহিকভাবে ওদের এই হঠকারী ভূমিকা করে যাবে, বীর দর্পে বড় বড় কথা বলবে ওদের সিন্ডিকেটের লোকগুলো, আর বারবার তাদেরকে ছাড় দিয়ে দেয়া হবে, সেই জিনিসটা হবে নাকি নারী সাংবাদিকরা ভাববেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের নারী বিষয়ক সম্পাদক হিসেবে, এখনো আমি যেহেতু নির্বাচিত নারী বিষয়ক সম্পাদক, আমি মনে করি ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আপনার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক নারী বিষয়ক সম্পাদক আমি, আমি মনে করি যে এই বিষয়গুলো নিয়ে নারীদের আমি অনেকবার এগুলো নিয়ে বারবার কথা বলেছি এবং বারবার আমি গণশত্রু হয়েছি। এমনকি আপনি জানেন আমাদের নারী সাংবাদিকদেরও অনেকে তাদেরকে সাপোর্ট দিতে চলে যায়। এই মেয়েটি সাংবাদিক, পেশাগতভাবে সাংবাদিক না, কিন্তু গণমাধ্যমের সে কর্মী, একটি গণমাধ্যমে। তাহলে গণমাধ্যমে মেয়েদেরকে যখন মনে করা যায় পড়ে পাওয়া চোদ্দ আনা, একটি মেয়ে গণমাধ্যমে আসা মানে, হ্যাঁ, এই একটি একটি ছাব্বিশ সাতাশ বছরের একটা মেয়ে, তাকে এবিউজ করছে অবলীলায় এবং করেই গেছে করেই গেছে দিনের পর দিন। একটি মেয়ে প্রথমেই অভিযোগ করার মতো মেয়ে স্বর্ণময়ী নয়, হ্যাঁ, একটি হচ্ছে গিয়ে হোম ইকোনমিক্সের ছাত্রী সে, হুম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে। তাহলে সেই মেয়েটি কতটা সহ্য করলে, তারপরও সে কর্মক্ষেত্রে গেছে, তাকে সে মনে করেছে তার কথাটা শুনবে লিখিত অভিযোগ পাওয়ার পরে। তাহলে সেই গণমাধ্যমেরই ওই গণমাধ্যমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত এবং মহিলা পরিষদের দায়িত্বশীল ভূমিকা থাকা উচিত আইন সালিশ কেন্দ্র থেকে শুরু করে আপনার ফাউন্ডেশন।
সুমি খান, সুমি খান, আপনার কাছে আমি ফিরবো আবারও। আফসানা কিশোর, আমাকে যদি একটু বলতেন, দেখুন ইফতেখার মাহমুদ এবং আলতাফ শাহনওয়াজ এই দুজনই গণমাধ্যমে অত্যন্ত পরিচিত। এখন তারা ঢাকা স্ট্রিম তৈরি করেছে। অভিযোগ রয়েছে যে এনসিপির অর্থায়নে এই ঢাকা স্ট্রিমটি পরিচালিত হচ্ছে। এরা জুলাই আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জুলাই আন্দোলনের পরে আপনি জানেন নীলা ইসরাফিল, তারপরে সপ্তর্ষি, এরকম অসংখ্য মেয়ে কিন্তু অভিযোগ করেছে এবং একটি মেয়েও যৌন নিপীড়নের বিরুদ্ধে কিন্তু সুবিচার পায়নি, বরং ওই নারীদেরকে প্রশ্নের মুখে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। বারবার আমরা এটি দেখতে পেয়েছি। শেষ পর্যন্ত স্বর্ণময়ীকে চলেই যেতে হলো। আপনি বিষয়টি কেমন করে দেখছেন?
ধন্যবাদ সুলতানা। আমরা এই তাৎক্ষণিক লাইভে এসেছি যে স্বর্ণময়ী বিশ্বাসের মৃত্যুটা নিয়ে। আমরা যেহেতু জানি না, এটা একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, এটা আত্মহত্যা না হত্যা এবং আত্মহত্যায় প্ররোচনাকারী কে কে আছে সেগুলোও জানার দরকার হয়। সে কারণে আমরা সুনির্দিষ্টভাবে সব অভিযোগ সত্যিকার অর্থে আমরা যেটাকে বলি আর কি যে সাইবার অ্যাসাসিনেশন বা অনলাইনে বিচার বসানো, সেটা আমরা এই মুহূর্তে করতে পারছি না। আমরা হয়তো দর্শক শ্রোতাদের জন্য তথ্য তুলে ধরতে পারি। আপনি যেটা প্রথমে বললেন যে ঢাকা স্ট্রিম এবং বাংলা স্ট্রিম তারা এনসিপির অর্থায়নে হয়েছে। তারপরে আরো আমরা শুনতে পেয়েছি যে এখানে শুধু এনসিপির অর্থ এসেছে এরকম না, এখানে এনইডি ফান্ড যেটা আমরা বলি এবং ইউএসআইডির যে ফান্ড বলি সেগুলো এখানে যথেচ্ছ পরিমাণে এসেছে। এ ধরনের তথ্য অসমর্থিত সূত্র অনুযায়ী আছে। এখন আপনি যেটা বললেন যে যৌন নিপীড়ন, যৌন নিপীড়ন জিনিসটা সুলতানা আপনি জানেন, আমি জানি, আহ সুমি আপা জানেন। সুমি আপা অবশ্য আমাকে বলেছেন গণমাধ্যম কর্মী। আমি সত্যিকার অর্থে কখনোই গণমাধ্যম কর্মী ছিলাম না। আমি অল থ্রু হচ্ছি ব্যাংকার। আমার যেহেতু এখন সবকিছু পর্যবেক্ষণ করতে হয় এবং নারীর বিষয়ে আমরা কথা বলি, নারীর সাথে কাজ করি, সেজন্য আমরা মানবাধিকার কর্মী বলতেই নিজেদেরকে
গণমাধ্যমের সঙ্গে ভীষণ গভীর সম্পর্ক তো লোচনের, তাই ওকে আমাদের একজন মনে হয়।
হ্যাঁ, যেটা হ্যাঁ, যেটা বলছিলেন আর কি যে যৌন নিপীড়ন, এটা তো সত্যিকার অর্থে সুলতানা সবসময় দেখা যাচ্ছে যে পুরুষ তার ক্ষমতাকে দেখানোর কাজে এই জিনিসটা ব্যবহার করে। এবং আজকের যেই অভিযোগ উঠেছে আলতাফ শাহনেওয়াজ নয়নের বিরুদ্ধে, সে অভিযোগটা তো এই ক্যারেক্টার তো একদিনে তৈরি হয়নি, সে এই কাজ অল্প অল্প করে করেছে এবং যখনই কোনো প্রতিরোধের সম্মুখীন হয়নি বা তাকে বিচারের মুখোমুখি করা হয়নি এবং সে সবকিছুতে দেখা যাচ্ছে যে ছাড় পেয়েছে, তখনই সে এটা বৃহৎ আকারে এবং সর্বত্র করার মতন সাহস পেয়েছে। এখন সুমি আপা বললেন যে আমাদের নারী অধিকার কর্মীরা, তারপর নারী সাংবাদিকরা, এটা সত্যিকার অর্থে নারী অধিকার কর্মী বা নারী সাংবাদিকদের একক কোনো বিষয় নেই, এটা যার মধ্যে মনুষ্যত্ব আছে তাদের সবার জন্যই এটা বিষয়। একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, হয় তাকে আত্মহত্যায় প্ররোচিত করা হয়েছে, অথবা আপনি যেটা বলছিলেন সম্ভাবনার কথা, যেখানে ব্যত্যয়ও ঘটতে পারে, অন্য কোনো ঘটনাও থাকতে পারে, আমরা যেটা জানি না। তো এই ধরনের ঘটনার যে শাস্তি হওয়ার কথা, আইনি প্রক্রিয়ায় যে ধরনের শাস্তি হওয়ার কথা, একটা কর্পোরেট বডিতে যখন কেউ অভিযোগ জানায় সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে তদন্ত করার কথা, সেটা সময় উপযোগী ভাবে হয়নি বিধায় কিন্তু আজকে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে। আমরা ঢাকা স্ট্রিমের বিবৃতি অনুযায়ী দেখলাম যে
আফসানা কিশোর, আফসানা কিশোর একই জায়গায়, একই গোত্রের, একই দর্শনের মানুষরা কেন এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত হচ্ছেন? ধরেন আমি যদি বলি আহ সপ্তর্ষি, তিনি তো এই দৃকেরই অংশ ছিলেন, এই গোত্রেরই অংশ ছিলেন, তিনিও কিন্তু বিচার পাননি। আপনি যদি দেখেন নীলা ইসরাফিল, তিনিও এই গোত্রের অংশ ছিলেন, বিচার পাননি। আজকে এই আলতাফ শাহনওয়াজ, ইফতেখার মাহমুদ যার সম্পাদক এই ঢাকা স্ট্রিমের, এই একই গোত্রের, একই বলয়ের, ওই একই দৃক গোষ্ঠী, তারা কেন এই যৌন নিপীড়কদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? আজকে যে বিদেশি ফান্ড এনে এই এনসিপির ফান্ড দিয়ে এই তারা গণমাধ্যম করছে, তারা কি যৌন নিপীড়কদের লালন পালনের জন্য তারা এই কাজগুলো করছে?
সুলতানা, এটা তো কি বলবো, দেখেন মানুষ কিন্তু তার স্বভাব অনুযায়ী গোত্র তৈরি করে, কাল্ট তৈরি করে আর কি। <chuckles> আপনি যদি দেখেন যে এই যে বামপন্থী, ডানপন্থী বা মধ্যমপন্থী যারাই এই কাজে একসাথে হয়েছে, তাদের কোনো ধরনের ম্যানিফেস্টোতে, কোনো ধরনের আলাপে আপনি নারীর কিন্তু কোনো সুস্পষ্ট অবস্থান দেখবেন না। নারীর প্রতি তাদের কোনো সম্মান, নারীর ক্ষমতায়নের প্রতি কোনো সুস্পষ্ট বক্তব্য আপনি কিছুই দেখবেন না। তো তাদের কাছে যৌন নিপীড়ন খুব স্বাভাবিক একটা বিষয়। তারা বলতে থাকে যে যৌন নিপীড়ন করেছে, ঠিক আছে, এটা আমরা দেখছি, এবং তারা এভাবে কিন্তু সময় ক্ষেপণ করে। নীলা ইসরাফিল বলেছে, আপনি সপ্তর্ষির কথা বললেন, বলেছে, এ ধরনের অসংখ্য অভিযোগ এসেছে। কারো কারো বিরুদ্ধে দেখা যাচ্ছে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ের অভিযোগও এসেছে প্রতারণামূলকভাবে। আপনি রাষ্ট্র সংস্কার আন্দোলনের কাইয়ুম ভাইদের ওখানে ছিল দিদার মনে হয়। দিদারের বিরুদ্ধেও এ ধরনের একটা কেস এসেছে। দিদার তো এখন ভালো পোস্টেই আছে আমি দেখেছি যে তো তারা এই ঘটনাগুলোকে খুবই হালকাভাবে দেখে এবং বাংলাদেশের মানুষের যেটা আপনি মনস্তত্ত্ব বললেন, সেই মনস্তত্ত্বের ভিতর থেকেই তো এরা উঠে এসেছে। তারা তো আর আলাদা করে ফেরেশতা হওয়ার কোনো সুযোগ নেই। তারা যেহেতু কোনো প্রতিরোধের সম্মুখীন হচ্ছে না।
না, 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 লোচন, লোচন একটুখানি আপনাকে বলতে হবে, কারণ তারা সমাজে প্রগতিশীল অংশ বলে পরিচিত, রাইট? তারা নিজেদেরকে প্রগতিশীল জাহির করে, অথচ এই ঢাকা স্ট্রিম যে বিবৃতিটি দিয়েছে, যে যে সাফাইটি গিয়েছে স্বর্ণময়ীর মৃত্যুকে কেন্দ্র করে, সুমি খানকে প্রশ্নটি রাখছি আমি, যে তারা এই বিবৃতিতে বলেছে যে স্বর্ণময়ীর সঙ্গে কিছু অসৌজন্যমূলক আচরণ ঘটেছে, যেটি সুনির্দিষ্ট ভাষায় যৌন নিপীড়ক, যৌন নিপীড়ন, সেটিকে তারা, আমরা বুঝতে পারি কোন জায়গা থেকে তারা এই অসৌজন্যমূলক বলছেন।
না সুলতানা, ওরা কিন্তু তারা তারা কিন্তু বিবৃতি বিবৃতি একটু বিবৃতি একটু চেঞ্জ করেছে এবং সব হ্যাঁ, সবচেয়ে বড় কথা সুলতানা, আপনি যদি খেয়াল করেন, আমি সুমি আপাকে ফ্লোর ছেড়ে দিব, তার আগে বলতে চাচ্ছি, তার বিরুদ্ধে তেরোই জুলাই অভিযোগ করা হয়েছে এবং এটা কিন্তু আজকে অক্টোবরের উনিশ তারিখ।
দেখেছি আমি।
বাংলাদেশে উনিশ তারিখ সম্ভবত পারই হয়ে গিয়েছে। বাংলাদেশে হয়তো বিশ তারিখ শুরু হয়েছে, আমার এখানে উনিশ তারিখ। তো একটা লোকের বিরুদ্ধে তদন্ত করতে সত্যিকার অর্থে কতদিন সময় লাগে আপনার যদি সদিচ্ছা থাকে? এই প্রশ্নটা কিন্তু প্রথমেই করা উচিত আর কি আমাদের, যে এত সময় ক্ষেপণের কারণ কি? কারণ হচ্ছে তারা চোরে চোরে মাসতুতো ভাইয়ের মতন অবস্থা। আপনি যেটা বললেন যে তারা সবাই রসুনের কোয়া এক জায়গায়, তারা তাদের যখন ব্যক্তি স্বার্থ আসে, তাদের গোষ্ঠীগত স্বার্থ যখন আসে, তখন তারা মানবাধিকার, নারীর ক্ষমতায়ন, নারীর অধিকার, এগুলা তখন তারা একপাশে সরিয়ে ফেলে। তাদের নিজেদের অধিকার ঠিকমতো রক্ষিত হচ্ছে কিনা, নিজেদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা, সেই বিষয়ে তারা তখন সোচ্চার থাকে।
জি, সুমি খান, দেখুন, এই এই ইফতেখার মাহমুদ অত্যন্ত প্রগতিশীল বলে আমি তাকে চিনতাম। তার কাছে তিনি যখন সম্পাদক ঢাকা স্ট্রিমের, তিনি তা তিনি এই অভিযোগটাকে কেমন করে এটাকে সৌজন্য অসৌজন্যমূলক আচরণ বলতে পারেন? একটি মেয়ে যেখানে, একটি মেয়ে না কয়েকজন মিলে, এবং আলতাফ শাহনওয়াজের বিরুদ্ধে অভিযোগ দীর্ঘদিনের, আজকে যে একটি ঘটনা তার বিরুদ্ধে তা কিন্তু নয়, তিনি যখন জাহাঙ্গীরনগরে পড়তেন তখন থেকে তার বিরুদ্ধে অভিযোগ, এবং আলতাফ মাহমুদ ইয়া কি বলে ইফতেখার মাহমুদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ আছে, কিন্তু মানে তার বিরুদ্ধে অভিযোগটা অত গুরুতর ভাবে শোনা যায়নি। কিন্তু তিনি যখন এই নিপীড়কদের আশ্রয় প্রশ্রয় দেন, তিনি তার বিবৃতিতে বলেছেন যে তাকে প্রত্যাহার, দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছিল, মানে আলতাফ শাহনওয়াজকে। কিন্তু আমি খবরে নিয়েছি তিনি তাকে প্রত্যাহার করা হয়েছিল নামকা ওয়াস্তে। তিনি আসলে ঠিকই ছড়ি ঘোরাতেন পুরো নিউজ রুমে প্রত্যেকের সঙ্গে, এবং অত্যন্ত অশ্লীল ভাষায় তিনি সংবাদকর্মীদের সঙ্গে ব্যবহার করতেন, বিশেষ করে নারীদের সঙ্গে, তাকে নামকাওয়াস্তে প্রত্যাহার করে কিন্তু আসলে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়নি, তিনি ঠিকই সবকিছু আগের মতোই করতেন। এগুলি আপনি কি ইফতেখার মাহমুদের কাছে এগুলি আশা করতে পারেন?
একেবারেই না। আমরা একসঙ্গে অনেক কাজ করেছি, অনেক কাজ মিন্স হয়তো অ্যাসাইনমেন্টে ইফতেখার যেহেতু পরিবেশ নিয়ে কাজ করতো, একুশে টেলিভিশন থেকে আমি গেছি, ইফতেখার প্রথম প্রথম আলো থেকে গেছে। খুবই বিনয়ের সাথে আপা আপা করে সম্মানের সাথে কথা বলতো। সুন্দরবনের বাঘ দিবসের দিনও আমরা সোনারগাঁ হোটেলে একসাথে অনেক যে ব্রিফিং গুলো হতো বন মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয়, সেখানেও সচিবালয়। কিন্তু ওর বিরুদ্ধে অভিযোগগুলো আমার সবচেয়ে আমি মানে মনে করি আর কি, আমার জায়গা থেকে প্রত্যেকের এটা মনে করা উচিত যে একটা চেয়ার, সে একটা পদে আছে, সেখানে যদি আলতাফ শাহনেওয়াজ তার আপন ভাইও হতো, আপন সন্তানও হতো, পিতাও হতো, সেই জায়গা থেকে ইফতেখার মাহমুদের উচিত ছিল প্রত্যাহার। শুধু প্রত্যাহার কেন, যে নিপীড়ন, সে দুই সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির কথা বলেছে, তেরোই জুলাই অভিযোগ করে উল্টো আজকে বলছে তারা যে তিন মাস আগে অভিযোগ নিয়ে সামাজিক মাধ্যমে অপপ্রচার করছে।